Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের ভিডিওতে আলোচনা করব Practice Set seven, যেখানে থাকছে জিকে এবং জিএস এমসিকিউ প্রশ্ন উত্তর। এগুলো তোমাদের WBP, KP, Railway, SSC এছাড়াও বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, ভারী জলের সংকেত কি? ভারী জলের সংকেত কি? সঠিক উত্তরটি হলো option B D two O. ভারী জলকে বলা হয় ডিউটেরিয়াম অক্সাইড এবং এর সংকেত হলো ডি টু ও। এটি নিউক্লিয়ার রিঅ্যাক্টরে মডারেটর হিসেবে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন হলো, দার্শনিকের উল কোনটি? দার্শনিকের উল কোনটি? সঠিক উত্তরটি হলো option B zinc oxide. Zinc অক্সাইডকে দার্শনিকের উল বলা হয়। এটি রাবার, পেন্ট এবং প্রসাধনী তৈরিতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন হলো, ড্রাই আইস কি? ড্রাই আইস কি? সঠিক উত্তরটি হলো option A solid carbon dioxide. Solid carbon die অক্সাইডকে dry আইস বলা হয়, যা রেফ্রিজারেশন এবং বিশেষ প্রভাব অর্থাৎ স্মোক এফেক্ট তৈরিতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন হলো, পূর্বঘাট এবং পশ্চিমঘাট কোথায় মিলিত হয়েছে? পূর্বঘাট এবং পশ্চিমঘাট কোথায় মিলিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি নীলগিরি পাহাড়ে। পরের প্রশ্ন হলো, ভারতে অবস্থিত বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? ভারতে অবস্থিত বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি উলার হ্রদ। উলার হ্রদ কাশ্মীরে অবস্থিত এবং এটি হলো ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। পরের প্রশ্ন হলো, নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ? নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ? সঠিক উত্তরটি হলো অপশন এ ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা হলো ভাইরাস ঘটিত রোগ। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ পদ্মজা নাইডু। পদ্মজা নাইডু উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো সাতষট্টি পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন।
পরের প্রশ্ন হলো, কোন মুঘল সম্রাট গুরু তেগ বাহাদুরকে হত্যা করেন? কোন মুঘল সম্রাট গুরু তেগ বাহাদুরকে হত্যা করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব গুরু তেগ বাহাদুরকে হত্যা করেন কারণ তিনি জবরদস্তি ধর্মান্তরণের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন।
পরের প্রশ্ন হলো, ভোটদানের ন্যূনতম বয়স একুশ বছর থেকে আঠেরো বছর করা হয় কোন সালে? ভোটদানের ন্যূনতম বয়স একুশ বছর থেকে আঠেরো বছর করা হয় কোন সালে?
সঠিক উত্তরটি হলো অপশন সি উনিশশো উননব্বই সালে। উনিশশো উননব্বই সালে একষট্টিতম সংবিধান সংশোধনী আইন অনুযায়ী ভোটদানের বয়স একুশ থেকে আঠেরো বছর করা হয়। পরের প্রশ্ন হলো, ভারতের বর্তমান আরবিআই গভর্নরকে? ভারতের বর্তমান আরবিআই গভর্নরকে? সঠিক উত্তরটি হলো অপশন সি সঞ্জয় মালহোত্রা। সঞ্জয় মালহোত্রা দু হাজার চব্বিশ সালে এই পদে যোগদান করেন। তিনি ছাব্বিশতম গভর্নর। এর আগে তিনি ভারতের অর্থ মন্ত্রণালয়ের রাজস্ব সচিব পদে নিযুক্ত ছিলেন। পরের প্রশ্ন হলো, দুধসাগর জলপ্রপাত কোথায় অবস্থিত? দুধসাগর জলপ্রপাত কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি গোয়াতে। গোয়া রাজ্যের মান্ডবী নদীর উপর দুধসাগর জলপ্রপাত অবস্থিত। পরের প্রশ্ন হলো, উনিশশো উনত্রিশ সালে কংগ্রেসের লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? উনিশশো উনত্রিশ সালে কংগ্রেসের লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি জওহরলাল নেহেরু। উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে জওহরলাল নেহেরু সভাপতি ছিলেন, যেখানে পূর্ণ স্বরাজ ঘোষণা করা হয়। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি সুচেতা কৃপালিনী। সুচেতা কৃপালিনী উত্তরপ্রদেশে উনিশশো তেষট্টি সালে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন। পরের প্রশ্ন হলো, আইআইএসসিও এর লৌহ এবং ইস্পাত কোম্পানি কোথায় অবস্থিত? আইআইএসসিও এর লৌহ এবং ইস্পাত কোম্পানি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি বার্নপুরে। আইআইএসসিও এর পূর্ণ নাম হলো Indian Iron and Steel Company. এটি বার্নপুরে অবস্থিত এবং বর্তমানে এটি সেলের অংশ। পরের প্রশ্ন হলো, গুজরাটের কোন শহরটি জাহাজ ভাঙার কারখানার জন্য বিখ্যাত? গুজরাটের কোন শহরটি জাহাজ ভাঙার কারখানার জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি হলো অপশন সি আলাং। আলাং পৃথিবীর অন্যতম বৃহত্তম জাহাজ ভাঙার ইয়ার্ড। পরের প্রশ্ন হলো, ভারতের সর্বাধিক দুধ উৎপাদন হয় কোন রাজ্যে? ভারতের সর্বাধিক দুধ উৎপাদন হয় কোন রাজ্যে? সঠিক উত্তরটি হলো অপশন বি উত্তরপ্রদেশে। ভারতের সর্বাধিক দুধ উৎপাদনকারী রাজ্য হলো উত্তরপ্রদেশ এবং রাজস্থান হলো দ্বিতীয়। পরের প্রশ্ন হলো, হিমালয়ের পাদদেশের সমভূমি দার্জিলিং জেলায় কী নামে পরিচিত? হিমালয়ের পাদদেশের সমভূমি দার্জিলিং জেলায় কী নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন বি তরাই। তিস্তা নদীর পশ্চিমের সমভূমি অঞ্চলকে তরাই এবং পূর্ব দিকের অঞ্চলকে ডুয়ার্স বলা হয়। পরের প্রশ্ন হলো, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি?
সঠিক উত্তরটি হলো অপশন সি কুঞ্চিকল জলপ্রপাত। কুঞ্চিকল জলপ্রপাত কর্ণাটকের বরাহী নদীতে অবস্থিত এবং এর উচ্চতা চারশো পঞ্চান্ন মিটার। এটি ভারতের সর্বোচ্চ জলপ্রপাত। পরের প্রশ্ন হলো, উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটি? উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি রায়ডাক। রায়ডাক হলো উত্তরবঙ্গের পূর্বতম নদী। পরের প্রশ্ন হলো, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি কাবেরী। শিবসমুদ্রম জলপ্রপাত কাবেরী নদীর উপর কর্ণাটকের মান্ড্য এবং চামরাজনগর জেলার সীমান্তে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ভারতের মৃত্তিকা প্রধানত কয় ভাগে বিভক্ত? ভারতের মৃত্তিকা প্রধানত কয় ভাগে বিভক্ত? সঠিক উত্তরটি হলো অপশন সি ছয় ভাগে। ভারতের মৃত্তিকা সাধারণত ছয় প্রকারের হয়ে থাকে: পলি মাটি, কৃষ্ণা মাটি, লোহিত মাটি, ল্যাটেরাইট মাটি, মরুভূমির মাটি এবং পর্বত মাটি। পরের প্রশ্ন হলো, পশ্চিমী ঝঞ্ঝা কোন সময় দেখা যায়? পশ্চিমী ঝঞ্ঝা কোন সময় দেখা যায়? সঠিক উত্তরটি হলো অপশন ডি ডিসেম্বর থেকে মার্চ অবধি। পশ্চিমী ঝঞ্ঝা মূলত ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত দেখা যায়। এটি পশ্চিম এশিয়া থেকে উৎপন্ন হয়। পরের প্রশ্ন হলো, ভারতের মুক্ত শহর কাকে বলা হয়? ভারতের মুক্ত শহর কাকে বলা হয়? তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। সঠিক উত্তরটি হলো অপশন বি গোয়া। গোয়াকে ভারতের মুক্ত শহর বলা হয় কারণ এটি উনিশশো একষট্টি সালে পর্তুগিজ শাসন থেকে মুক্তি পায়। পরের প্রশ্ন হলো, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি কোয়েম্বাটুরকে। কোয়েম্বাটুর তুলা এবং বস্ত্র শিল্পের জন্য বিখ্যাত, তাই একে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। পরের প্রশ্ন হলো, হীরকের কঠিনত্বের কারণ কি? হীরকের কঠিনত্বের কারণ কি? সঠিক উত্তরটি হলো অপশন বি চতুস্তলক গঠন। হীরকে চতুস্তলক গঠন থাকার কারণে এটি সবচেয়ে কঠিন পদার্থ। পরের প্রশ্ন হলো, কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য নামে পরিচিত? কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন। পরের প্রশ্ন হলো, মার্শ গ্যাস কোন গ্যাস? মার্শ গ্যাস কোন গ্যাস? সঠিক উত্তরটি হলো অপশন সি মিথেন। মিথেনের সংকেত হলো সিএইচ ফোর এবং মিথেনকেই মার্শ গ্যাস বলা হয়। এটি জলাভূমি থেকে উৎপন্ন হয়।
পরের প্রশ্ন হলো, কোন মৌলটি উভয়ধর্মী অক্সাইড গঠন করে? কোন মৌলটি উভয়ধর্মী অক্সাইড গঠন করে? সঠিক উত্তরটি হলো option A aluminium. Aluminium oxide এর সংকেত হলো A L two O three. এটি উভয়ধর্মী অক্সাইড গঠন করে। এটি অ্যাসিড এবং ক্ষার দুয়ের সাথেই বিক্রিয়া করতে পারে। পরের প্রশ্ন হলো, ভীমবেটকা গুহাচিত্র কোন যুগের নিদর্শন? ভীমবেটকা গুহাচিত্র কোন যুগের নিদর্শন? সঠিক উত্তরটি হলো অপশন বি মধ্যপ্রস্তর যুগ। ভীমবেটকা গুহাচিত্র মূলত মধ্যপ্রস্তর যুগের নিদর্শন। পরের প্রশ্ন হলো, মানুষের দ্বারা ব্যবহৃত প্রথম ধাতু কোনটি ছিল? মানুষের দ্বারা ব্যবহৃত প্রথম ধাতু কোনটি ছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি তামা। দশ হাজার বছর আগে মানুষ প্রথম তামা ব্যবহার করেছিল। পরের প্রশ্ন হলো, ভীমবেটকা গুহা কবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়? ভীমবেটকা গুহা কবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি দু হাজার তিন সালে। দু হাজার তিন সালে ভীমবেটকা গুহাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়। পরের প্রশ্ন হলো, অনুশীলন সমিতি কত সালে গঠিত হয়েছিল? অনুশীলন সমিতি কত সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি উনিশশো দুই সালে। সতীশচন্দ্র বসু এবং ব্যারিস্টার প্রমথনাথ মিত্রের উদ্যোগে কলকাতায় হেদুয়া অঞ্চলে এই সংগঠনটি যাত্রা শুরু করে। পরের প্রশ্ন হলো, দিন ই ইলাহি এর প্রতিষ্ঠাতা কে? দিন ই ইলাহি এর প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হলো অপশন এ আকবর। পনেরোশো বিরাশি সালে তিনি এই সমন্বিত ধর্মমত প্রবর্তন করেন, যার উদ্দেশ্য ছিল বিভিন্ন ধর্মের সেরা দিকগুলো একত্রিত করে সাম্রাজ্যে ঐক্য এবং সহনশীলতা বাড়ানো। পরের প্রশ্ন হলো, কোন দেশে সবচেয়ে বেশি প্রাকৃতিক হ্রদ রয়েছে? কোন দেশে সবচেয়ে বেশি প্রাকৃতিক হ্রদ রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি কানাডাতে। এখানে বিশ্বের মোট হ্রদের বাষট্টি পার্সেন্ট রয়েছে, যা প্রায় আট লক্ষ উনআশি হাজার আটশোটিরও বেশি। পরের প্রশ্ন হলো, পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডের পরে নিউগিনি, বোর্নিও এবং গ্রেট ব্রিটেন পৃথিবীর অন্যান্য বড় দ্বীপের মধ্যে রয়েছে। পরের প্রশ্ন হলো, একটি বিল অর্থ বিল কিনা তা কার সিদ্ধান্ত চূড়ান্ত? একটি বিল অর্থ বিল কিনা তা কার সিদ্ধান্ত চূড়ান্ত?
সঠিক উত্তরটি হলো অপশন এ, লোকসভার স্পিকার। স্পিকার সিদ্ধান্ত নেন যে কোনো বিল অর্থ বিল কিনা। একটি অর্থ বিল কেবল লোকসভায় উপস্থাপন করা যেতে পারে। তাদের উপস্থাপন করার জন্য রাষ্ট্রপতির সুপারিশ প্রয়োজন হয়ে থাকে এবং সংবিধানের একশো দশ নম্বর অনুচ্ছেদে অর্থ বিলের বিষয়ে আলোচনা করা হয়েছে। পরের প্রশ্ন হলো, ভারতে কতবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে? ভারতে কতবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, তিনবার। ভারতে আজ পর্যন্ত তিনবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময় একবার এবং উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তানের যুদ্ধের সময় এবং উনিশশো পঁচাত্তর সালে অভ্যন্তরীণ অস্থিরতার কারণে। পরের প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন মহাদেশে ছয়টি সবচেয়ে জনবহুল দেশ অবস্থিত? নিম্নলিখিত কোন মহাদেশে ছয়টি সবচেয়ে জনবহুল দেশ অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, এশিয়া। জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় মহাদেশ হলো এশিয়া। বিশ্বের মোট জনসংখ্যার প্রায় উনষাট দশমিক সাত ছয় পার্সেন্ট মানুষ এশিয়াতে বসবাস করে। জনসংখ্যার আকার অনুযায়ী মহাদেশগুলোর ক্রম হলো এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপর আন্টার্কটিকা। পরের প্রশ্ন হলো, তিতাস একটি নদীর নাম ছবিটি কে পরিচালনা করেছেন? তিতাস একটি নদীর নাম ছবিটি কে পরিচালনা করেছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, ঋত্বিক ঘটক। এটি উনিশশো তিয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলাদেশি নাট্যধর্মী চলচ্চিত্র, যা অদ্বৈত মল্লবর্মণের বিখ্যাত উপন্যাস অবলম্বনে নির্মিত। পরের প্রশ্ন হলো, গাহি সাম্যের গান কে বলেছেন? গাহি সাম্যের গান কে বলেছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, কাজী নজরুল ইসলাম। এই কথাটি তার সাম্যবাদী কবিতার অংশ, যেখানে তিনি ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলের মধ্যে সাম্য প্রতিষ্ঠার কথা বলেছেন। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন এবং তোমাদের জন্য হোম টাস্ক রইল, প্রথম অস্কার জয়ী ভারতীয় কে? প্রথম অস্কার জয়ী ভারতীয় কে? তোমরা অপশানগুলো দেখো এবং কমেন্টে উত্তরটি দিও। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল Practice Set seven. তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হবে পরের ভিডিওতে।